হ্যালো গাইস,
হ্যালো গাইস, আবার চলে এলাম অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা নিয়ে এসেছি পুজোর শপিং ভিডিও। দেখো
ও কত আমরা শপিং করেছি, দেখো সবার শপিং করা আছে এখানে, সবাই আছে সবার। চলো,
এবার কি কি নিয়েছি আমরা তোমাদের সবাইকে শেয়ার করব। ফার্স্টে কিন্তু মিঠাই দিয়ে শুরু করবো, চলো।
এই ড্রেসটা দিয়েছে কলকাতার দাদু, আর এই প্যান্ট আর এই সেটটা দিয়েছে মেজো কাকু, দিয়েছে ওর পিসিমণি মাসি, আর এটা দিয়েছে ওর মা বাড়ি থেকে,
একটা স্কার্ট আছে, মিনি স্কার্ট, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু স্কার্টটা। তারপরে আছে এই যে এটা একটা স্কার্ট, লং স্কার্টের উপর আছে।
এটা দিয়েছে ছোট কাকু, আর এগুলো দিয়েছি আমি কিনে, ওকে আমি দিয়েছি কিনে।
তারপরে আছে একটা হট প্যান্ট আর তার সাথে গেঞ্জিটা, আর এটা একটা সেট।
তারপরে আর একটা হট প্যান্ট, এটাও শেষ হট প্যান্ট, সবই হট প্যান্ট ওর এবারে। বেটুর তো জামা দেখানো হয়ে গেছে, এবারে আমার দুই ননদের জামা দেখানো হবে, দুষ্টু মিষ্টি জামা। এই যে দুজনের জামা রয়েছে, চলো ফার্স্টে আগে দুষ্টুর জামা দেখাই। এই দেখো একটা প্যান্ট সেট, জামাটা জামা
দেখা, ওটা প্যান্ট আর এটা আছে একটা কুর্তি, দেখে নাও কুর্তিটা, এটা কিন্তু সেট,
টু পিস। তারপর দিয়েছে ওর মা বাড়ি থেকে এটা একটা লং ওয়ান পিস বলতে পারো।
লং ড্রেস।
এটা দিয়ে কিনেছে, ও নিজে কিনেছে অনলাইন থেকে। এখন তো সব ট্রেন্ডিংই চলছে,
আর এরকম কিন্তু সেম একটা মিষ্টিরও আছে, তোমাদেরকে দেখিয়ে দিই একসাথেই। দেখো ওরা দুজনেই কিন্তু কিনেছে একসাথে।
একসাথে ট্রেন্ডিং ট্রেন্ডিং জামা
আর এই ট্রেন্ডিং সঙ্গে দুজনে একটা নাচও আসবে, সেটা তোমাদেরকে পরে দেখবে।
তোমার দেখতে থাকো। তারপর রয়েছে একটা ওর বার্থডে গিফট, এটা অবশ্য এই দেখো ওয়ান পিস, সবই ওয়ান পিসের উপরেই কিনেছে ও।
এবার চলো মিষ্টিগুলো দেখি।
এটা হলো মিষ্টি, দেখো কি সুন্দর হোয়াইট কালারের উপরে কি সুন্দর কাজ করা আছে,
আর এটা হচ্ছে মিষ্টির আরেকটা, এটা হচ্ছে, এটাও একটা ফ্রক, দেখতে পাচ্ছ, এটা জ্যাকেটটা উপরে থাকবে।
তার সাথে এটা সেট, এটা ওর মা বাড়ি থেকে দিয়েছে ওকে। দেখেছো গাইস?
তারপরে এটাও খুব সুন্দর কালারটা, কিন্তু মিষ্টি একটা কালার। আর আরেকটা আছে যেটা একটা টি শার্ট।
টি শার্টের জিন্স কোথায়?
এরপর চলো তিয়াশার ড্রেসগুলো আমরা দেখাই। চলো তুমি আগে জিন্সটা খুলো।
তিয়াশা অবশ্য ড্রেস কিনে নি, একটাই ড্রেস কিনেছে।
না একটা না দুটো কিনেছে।
ও আচ্ছা, এই তো জিন্স,
এই যে জিন্স ওর, আর জিন্সের সাথে এই টপটা।
দেখো জিন্সটা হাত দিয়ে দেখো এত নরম সত্যি।
চলো তারপর দিয়েছে একটা টু পিস। টু পিস সবাই কিন্তু আমরা একটা করে টু পিস নিয়েছি। এটা হচ্ছে একটা প্লাজো, দেখো প্লাজোর সাথে একটা কুর্তি। এবার চলো তাহলে আমার ড্রেসগুলো তোমাদেরকে দেখাই। ফার্স্টে একটা ওয়ান পিস দেখাচ্ছি, তুমি একটা দেখাও খুলে।
এই যে একটা ওয়ান পিস দেখো,
দারুণ সুন্দর এটা।
এটা আবার বৌদিরও আসবে, বৌদিও নেবে একটা ওয়ান পিসটা। তারপরে আছে একটা, এটা একটা প্লাজো সেট, ঠিক আছে? এটা আর খুলছি না, ওপর থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, সব খুললে অনেক কি হয়ে যাবে। তার সাথে ওড়নার সেটও আছে, ওড়নাটা দেখো,
কেন খুলবে না? এই দেখো ওড়নাটা দেখো, খুব সুন্দর।
দেখো এটা লাস্ট ড্রেস, এই যে তোমাদের সবাইকে দেখিয়ে দিই। এই যে ওড়নাটা, তার সাথে আছে প্যান্ট, এই যে প্যান্টটা, আর এটা একটা আনারকলি টাইপের, ঠিক আছে? এই যে আনারকলি টাইপের, দেখে নাও। যখন পরবো তোমাদের দেখাবো কেমন লাগছে, কমেন্ট করে তখন জানাবো।
এবারে তো ওরা বললো, চলো এবার আমরাও কিছু একটা বলি। তো দেখো এগুলো হচ্ছে বৌদির শাড়িটা, দেখো খুবই সুন্দর। এবার আমি একটু বলি, এই শাড়িটা বৌদির হ্যান্ডলুমের ওপর, কত সুন্দর না?
আর তারপরে লাস্ট যে শাড়িটা, সেই শাড়িটা হচ্ছে এই যে পার্পলের ওপর, এই যে দেখো হ্যান্ডলুম।
এটাও হ্যান্ডলুম,
এই শাড়িগুলো আমরা একদিন পরে দেখাবো সবাইকে, তোমাদেরকে আমরা পরবো সবাই মিলে শাড়িগুলো, তাই তো বৌদি?
এটা আমার শাড়ি কেন তোমাদের?
চলো তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। আর আমাদের শপিং ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর লাইক কমেন্ট শেয়ার, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সকলকে জানাই শুভ পঞ্চমী।
আর শুভ পঞ্চমী।